ঈদুল ফিতরের নামাজের নিয়ত নিয়ম কি নিয়ত হল আমি ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট যে আমি ঈদের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এশাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ম মূলত আলাদা মুখের নামাই তোয়ান ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নেই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুটা কাজ আদায় করতে হবে এবং গিরাকাত নামাজের পরে খুদ্ দিবেন খতিব সাহেব জুমাতে বা অন্য ক্ষেত্রে খোদ্া আগে আমরা দেই কিন্তু ঈদের নামাজের মধ্যে খোদ্ হবে পরে গিরাকাত নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হলো এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দুবার হয় যেহেতু ভুলে যান এবং জ্ঞানজাম লাগায় ফেলেন তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেদে আমরা সানা পড়বো সব হানিক আল্লাহ অন্য সানা বেদেল সানা যেটা আছে এটা পড়ব সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দেবেন ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলব আপনার হাত ছেড়ে দিব অতিরিক্ত তাকবির কয়টা দিব এটারই মত পার্থক্য আছে দুই মতের সপক্ষেই বিশুদ্ধ বিস্তারিত জানতে ডক্টর আলাদা বই আছে এটার উপরে ঈদের সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবীরের সংখ্যা ছয় তাকবির হানাফি মাঝাব অনুযায়ী অন্যান্য মাজহাব অনুযায়ী বারো তাকবীর এ দুইটার দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটে তাকবির হয় তো প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবীরের পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমাম সাহেব ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রাখাত শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে ইমাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন ফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ একবার আল্লাহ আকবর অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা আমার মাজা অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবে তাহলে চারটা হবে লাস্টে তিনটা অতিরিক্ত থাকবে একটা রুকুর থাকবে ব্যাস এরপরে যথারীতি নামাজ আর তেহাত দোয়া মাসুরা দূর করে আমরা সালাম ফেরাব এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবীরগুলো প্রথম রাখাতে সানা পড়ার পরে শ্রেফ আর আগে আর দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবিরগুলো হবে রুগোতে যাওয়ার আগে শ্রেফাতিয়া শ্রাবিগুলোর পরে তাকবিরগুলো মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে দেবো বাস এছাড়া আর কোনো পার্থক্য ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুদবা দিবেন তখন মনোযোগের সাথে খুতবা শ্রবণ করতে হবে অনে আছেন ঈদের নামাজ পড়ে খুদবা শোনা ছাড়া চলে যান খুবই গ্রহিত কাজ খুদবা শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খুব বাসনা ছাড়া যাওয়া যায় নাই অবশ্যই আপনাকে ঈদের নামাজ পরে খোদ্বাসনে তারপরে যেতে হবে